আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। ডিগ্রি প্রথম বর্ষে আজকে সমাজকর্ম প্রথম পত্র থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে সামাজিক আইনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। সামাজিক আইনটা কতটুকু গুরুত্ব সে সম্পর্কে
ভাই এরকম জুলুম করে মানুষ ভাতা নেই।
আলোচনা করা হলো। ভূমিকা। সামাজিক আইন হলো সমাজের সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণের লক্ষ্যে প্রণীত উল্লেখযোগ্য পদক্ষেপ।
রিপন ভাই ভাত খাই
সামাজিক আইনের কাজ হলো সমাজে নানা ধরনের অনাচার, দুর্নীতি ও কুসংস্কার দূর করা এবং সমাজের অবহেলিত জনগণের স্বার্থ সংরক্ষণের জন্য আর্থসামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
রেস্ট করে। ভাত আমি বড় খাওয়া দিলে
সামাজিক আইনের কল্যাণে ব্যক্তিগত, দলগত পর্যায়ে মঙ্গলজনক জীবন লাভ করা সম্ভব।
বড় খাওয়া খাইছি ভাই, একটা আর অর্ধেক রান হয়েছে তারপর বুঝছেন,
সামাজিক আইনের গুরুত্ব। সমাজ জীবনে যেসব কারণগুলো অন্য জন্য সামাজিক আইন গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করা হলো।
ওই হলো ফ্রাইড রাইস দিছে, ফ্রাইড রাইস
সামাজিক নিয়ন্ত্রণ। সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপনের জন্য সামাজিক আইন মানুষের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে।
কয়টা বাজে?
অবাঞ্ছিত বা অস্বস্তিকর অবস্থা নিরাময়। সামাজিক আইন সমাজের অবাঞ্ছিত অস্বস্তিকর অবস্থা দূর করে সমাজের বাঞ্ছিত পরিবর্তন আনয়নে সহায়তা করে। বিভিন্ন কুসংস্কার ও কুপ্রথার প্রভাবে সাধারণ জীবনযাপন ব্যাহত হলে কাঙ্ক্ষিত সামাজিক আইন সৃষ্টির মাধ্যমে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। অসহায় ও অবহেলিত অনগ্রসর জনগোষ্ঠীর স্বার্থ সংরক্ষণ।
নাক দে মুখ দিয়ে কান্দে যা
সামাজিক আইন সমাজ জীবনের কল্যাণে গৃহীত শোষিত, অবহেলিত, অসহায় অনগ্রসর জনগোষ্ঠীর অধিকার ও স্বার্থ সংরক্ষণ করে থাকে।
তোমার দরকার নেই, বুঝছেন?
সামাজিক অনাচার দূরীকরণ। সামাজিক অনাচার দূর করে সাধারণ মানুষের সার্বিক সহায়তা করাই সামাজিক আইনের কাজ।
হ্যাঁ ভাই, তোমার কইলো নিয়ে
সমাজ সমর্থিত আচরণ, অনুশীলন, অনুমোদনে সামাজিক আইন অনুকূলন প্রভাব ফেলে।
আমি ভাত খেলাম না, এক ঘন্টা করে খাইলাম।
বাঞ্ছিত কাঠামো সৃষ্টি। সামাজিক আইন প্রণয়ন করা হয় বাঞ্ছিত গতিশীল আর্থসামাজিক কাঠামো সৃষ্টি করার জন্য, যেমন শ্রম আইন। সমাজে সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সামাজিক আইন সমাজের সব শ্রেণীর বৈষম্য মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিশ্বাসী। সামাজিক আইন বঞ্চনা ও অসাম্যের জন্য অসামঞ্জস্য নিরসন করা এবং তা সৃষ্টির কারণ মূলোৎপাটনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করে।
খাইলে খা, প্লেটটা ধুয়ে এনে দিবি।
উপসংহার। পরিউক্ত বা উপরোক্ত আলোচনা শেষে বলা যায় যে সমাজের পরিকল্পিত পরিবর্তন এবং সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে সামাজিক আইনের গুরুত্ব অপরিসীম। সামাজিক আইনের সহায়তা সমাজে শিশু, নারী, যুবক এবং প্রবীণদের সমাজ কল্যাণে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার প্রচেষ্টা চালানো হয়।
আমি তো
তাই প্রগতি অর্জন, মানবাধিকারের জনস্বার্থ সংরক্ষণে সামাজিক আইনের গুরুত্ব অপরি অনস্বীকার্য।
করলে সব কিছু করা সমস্যা
প্রিয় শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ। আজকে এই ছিল আলোচনা আমাদের সামাজিক।